নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাক আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি শেয়ার করছি একটা পাকা আম আর অল্প ছানা দিয়ে একদম দোকানের মতো নরম পাকের আম সন্দেশ। এটা খেতে ভীষণই ভালো হয়, বানানো তো একেবারেই সহজ। চলো তাহলে দেরি না করে আমরা রেসিপিটা বানানো শুরু করে দিই। এই আম সন্দেশ বানানোর জন্য আমি নিয়েছি এখানে একটা বড় সাইজের পাকা আম। এখানে আমি আম্রপালি আম নিয়েছি, তোমরা যে কোনো ধরনের মিষ্টি আম নিয়ে নিতে পারো। এবারে এই আমটাকে মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি 1 লিটার দুধের ছানা। এই ছানাটাকে আমি একটু ভিনেগার দিয়ে ভালো করে কাটিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে এর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এই ছানাটাকে যতটা পারবো হাতের সাহায্যে মেখে নিতে হবে, দেখবে এটা একদম পেস্টের মতো হয়ে যাবে। তো এখানে আমার আমটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন এটাকে একটা আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই আম সন্দেশটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাজুকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেই কাজু ভাঙা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 10 থেকে 12টা কিশমিশ। এগুলো দিলে এই আম সন্দেশটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি, আর যে আম আর চিনির পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকেই প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখবে জলটা বেশ ভালো মতো, মানে আমের যে জলজলে ভাবটা শুকিয়ে এসছে, সেই সময় এর মধ্যে অল্প একটুখানি আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, এতে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে। এখন আমি যে ছানা দুধ সমস্ত কিছু মেখে রেখেছিলাম সেই মিশ্রণটা প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে। দেখবে যখন এটা প্যান থেকে আস্তে আস্তে ছেড়ে আসছে তো তখন জানবে এটা হয়ে গেছে। এটা 5 থেকে 6 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখন আমি একটা কেক মোল্ড নিয়েছি, তোমরা যে কোনো ধরনের বাটি নিতে পারো। এবারে এই মিশ্রণটাকে এই কেক টিনের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, আর খুব ভালো করে এটাকে সেট করে দেবো, খুব বেশি পাতলা করো না। খুব ভালো করে সেট করে নেওয়ার পরে এটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। 1 ঘন্টা পর দেখো আমি এটাকে বার করে নিয়ে চলে এসেছি, আর এটা কত সুন্দর দেখতে হয়েছে আর সেটও হয়েছে খুব সুন্দর, হাতের মধ্যে কিন্তু একদমই লেগে যাচ্ছে না। এবারে এটাকে আমি একটা প্লেট দিয়ে উপর থেকে একটুখানি চাপ দিয়ে প্লেটের মধ্যে এটাকে উল্টে নেব।
দেখো কত সুন্দর এটা ডিমোল্ড হয়ে গেল। এখন এটাকে আমি সন্দেশ যেরকমভাবে কাটে সেরকমভাবে চোখো চোখো পিস করে নেব। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। কেউ বুঝতেই পারবে না যে এটা তুমি বাড়িতে তৈরি করেছো। দেখো কত সুন্দর আমাদের সন্দেশগুলো তৈরি হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর একবার বানালেই দেখবে রোজ রোজ তোমাকে সবাই বানাতে বলছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই খুব সহজ উপায়ে একদম দোকানের মতো আম সন্দেশের রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক করো আর আমার ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর তোমরা কি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি? তাহলে সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, বাই বাই।